আজ মুখোমুখি পাকিস্তান ও ভারত। এক দলে অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়ারা প্রস্তুত, অন্য দলে প্রস্তুত স্যাম আয়ুব, বাবর আজমরা। কোনো দলে ভিন্নধর্মী পেসার বুমরা, অন্য দলে স্পিনার উসমান তারিক, শাহিন সুরিয়ারা মুখোমুখি হতে প্রস্তুত। সেক্ষেত্রে কোন দলের একাদশ হবে কেমন, কারা বেশি শক্তিশালী, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আজ সন্ধ্যা 7:30 বিশ্বকাপের সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। সেই ক্ষেত্রে দুই দলই সাজাবে নিজেদের সেরা একাদশ। একাদশ ওপেনিংয়ে অভিষেকের সঙ্গী থাকবেন ঈশান কিষান, যিনি দারুণ ছন্দে রয়েছেন এবং উইকেট রক্ষকের দায়িত্বও সামলাবেন তিনি। 3 নম্বরে অধিনায়ক সূর্যকুমার যাদব, 4 নম্বরে তিলক ভার্মা। মিডল অর্ডারে থাকবেন শিবম দুবে ও হার্দিক পান্ডিয়া, যারা প্রয়োজনে দ্রুত রান তোলার পাশাপাশি বল হাতেও কার্যকর ভূমিকা রাখতে পারেন। অলরাউন্ডার শক্তিকে গুরুত্ব দিয়ে দলে রাখা হয়েছে অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দরকে। কলম্বোর উইকেট সাধারণত স্পিন সহায়ক হওয়ায় 3 স্পিনার নিয়ে নামার পরিকল্পনা ভারতের। বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর মিলে গড়ে তুলতে পারেন স্পিন ত্রয়ী। ফলে কুলদীপ যাদবকে বেঞ্চে বসেই ম্যাচ দেখতে হতে পারে। পেস আক্রমণের নেতৃত্বে থাকবেন জাসপ্রীত বুমরা ও আর্শদীপ সিং, আর তৃতীয় পেস বিকল্প হিসেবে সহায়তা করবেন হার্দিক পান্ডিয়া। অন্যদিকে সেরা একাদশ নামাবে ছন্দে থাকা পাকিস্তানও। ওপেনিং জুটিতে দেখা যেতে পারে সাহিবজাদা ফারহান ও সাইম আয়ুবকে। দুইজনই পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিং করতে সক্ষম এবং দ্রুত রান তুলতে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করতে পারে। 3 নম্বরে অধিনায়ক সালমান আলী আগার ইনিংস স্থিতিশীল করার দায়িত্ব পালন করবেন। প্রয়োজনে গতি বাড়ানো কিংবা উইকেট ধরে রাখা দুই ভূমিকাতেই তিনি কার্যকর। 4 নম্বরে বাবর আজম দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার হিসেবে বড় ইনিংস খেলার লক্ষ্য নিয়ে নামবেন। তার উপস্থিতি মিডল অর্ডারে আত্মবিশ্বাস যোগাবে। 5 নম্বরে উইকেট রক্ষক উসমান খান ফিনিশারের ভূমিকায় থাকতে পারেন। 6 নম্বরে মোহাম্মদ নওয়াজ বামহাতি ব্যাটিং বিকল্পের পাশাপাশি স্পিন বোলিংয়ে ভারসাম্য আনবেন। 7 নম্বরে শাদাব খান অলরাউন্ডার হিসেবে ম্যাচের মোড় ঘোরানোর সামর্থ্য রাখেন। ব্যাট হাতে দ্রুত রান তোলা এবং বল হাতে গুরুত্বপূর্ণ উইকেট নেওয়া দুই ক্ষেত্রেই তার ভূমিকা গুরুত্বপূর্ণ। 8 নম্বরে ফাহিম আশরাফ পেস অলরাউন্ডার হিসেবে ডেথ ওভারে কার্যকর হতে পারেন। পেস আক্রমণের নেতৃত্বে থাকবেন শাহিন শাহ আফ্রিদি, যিনি নতুন বলে সুইং ও গতি দিয়ে টপ অর্ডারে আঘাত হানতে সক্ষম। স্পিন বিভাগে আবরার আহমেদের ভিন্নধর্মী লেগ স্পিন প্রতিপক্ষকে চাপে ফেলতে পারে। একাদশের শেষ সদস্য হিসেবে উসমান তারিক হবেন অধিনায়কের ট্রাম্প কার্ড, কেননা এখন পর্যন্ত ভিন্ন ধরনের এই স্পিনারকে কেউ স্বাচ্ছন্দ্যে খেলতে পারছে না। ভারতের জন্য তিনি নতুন সমস্যা।